আপনি নাই দিছে
আপু উঠুক, থাক, উঠুক, উঠুক, একটু উঠুক, থাক, একটু উঠুক, একটু উঠুক না। তো কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ,
কিচ্ছু হয়।
জাহিন উঠছে, জাহিন উঠছে।
আচ্ছা কি নেমে যাও, নেমে যাও,
নিব মামা পড়বে পড়বে, তো এখানে ধরো।
নেমে যাও, ছেড়ে দাও।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আপু উঠছে, জাহিন উঠছে। কি হয়েছে? কান্না করলে হবে?
কি কি নেমে যাও, থাক, একটু দাও না ভাইয়াকে, একটু দাও, একটু দাও ভাইয়াকে দাও।
তুমি না
নেমে গেছে। কি কি তোমাকে আমি গ্রেপ দিচ্ছি,
এদিকে
তুমি গ্রেপ খাইছো?
এ নিব, কি হয়েছে? জাহিন,
এই তো, ইয়ে
জাহিন, তুমি তো এটা কি পরছো তুমি?
ইয়ে,
তুমি এটা কার জুতো পরছো? নিবানের জুতা পরছো? হ্যাঁ, তোমার জুতা নাই? কোথায়? আমার আলমারির ভেতরে তোমার জুতা আছে। কেমন জুতা কিনবে দেখি তো। ওমা, এগুলো তো নিবানের জুতো, এগুলো তো ছেলেদের জুতা। তুমি এমন জুতা লাগবে? হ্যাঁ, তো তোমাকে না ওইদিন একটা সুন্দর এরকম লাইটিং জুতা কিনে দিছি। ওই দেখো নিবু কি করতেছে। নিবান, তুমি কি করো? হ্যাঁ, একটু বসুক আপু, একটু বসুক, তুমি কান্না করিও না। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কিচ্ছু হয়নি আপু, একটু বসতেছে। ওরে নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে। নিবু তো গাড়ি থেকে নেমে গেছে। এটা চল, এটা ধরিও না, এটা ধরিও না। কি করে কি করে আপু, কি করে? কি হয়েছে আবার?
ছেড়ে দাও কি কি ছেড়ে দাও না, মানে একটু দাও ভাইয়াকে।
দাও, যা নিবুকে দাও, নিবুকে একটা দাও।
নিবানের জন্য একটা গাড়ি কিনবো, তোমার জন্য আবার একটা কিনবো, ছেড়ে দাও।
নিবু তো ছোট। কি হয়েছে?
না মারবে না।
আমরা প্যাং। হ্যাঁ বলো, কি হয়েছে তোমার? কি হয়েছে? পায়ে ব্যথা পাবে নিবান, পায়ে ব্যথা পাবে,
তোমাকে একটা গাড়ি কিনে দিব, আমি গাড়ি কিনে দিব। তোরা বুলা একটা কথা কোথায়
পায়ে ব্যথা পাবে নিবান, পায়ে ব্যথা পাবে।
তুমি নিবনে জুতা দিয়ে দাও, হ্যাঁ নিবানে জুতা দিয়ে দাও, দাও নিবনে জুতা দিয়ে দাও।
দাও না, একটু দিয়ে দাও, দাও।
তোমার জুতা দিয়ে দিছে, যা যা। বেশি
কি হয়েছে বলো, কি হয়েছে? তুমি নিবুকে মারছো কেন? হ্যাঁ, তুমি নিবানকে মারছো কেন? হ্যাঁ,
না
কি জানি না।
সোনিয়া খাতুন ভালো হইব, সোনিয়া খাতুন ভালো।
হ্যাঁ হ্যালো
নিবান দেখি কি লাগাইছি না, আমার নিবানটা কি
জুতা মারছে
হ্যালো,
লাগাইছে দেখি তো। এই যে সুন্দর লাগাই দিছে আম্মু, সুন্দর লাগাই দিছে,
হ্যাঁ কি করো, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ
সুন্দর লাগাই দিছে আম্মু। না আপু ব্যথা দিছে তোমাকে? হ্যাঁ ব্যথা দিয়েছে?
আমি খাওয়া দাওয়া করছি। তোমার ছেলের গাড়ি লাগবো, তোমার ছেলে এটা নিয়ে আর মারামারি
কি হয়েছে বাবা? কে মারছে তোমারে? কে মারছে? কে বকে দিয়েছে?
আমি ছেলের কাজ করবো, তোমার একটা গাড়ির দরকার।
না কেউ বাবা
নিবন,
বুধবারে দেরি হবে, আমার আজকে গাড়ি লাগবে।
নিবন
আমার ছেলের কান্না
হ্যাঁ
কে মারছে? কে কে মারছে আপুকে? কে মারছে? কে মারছে আপুকে?
কয় বুধবারে আজ হবে রবিবার না শনিবার?
কে মারছে? হ্যাঁ, জাহিনকে কে মারছে?
শনিবার না রবিবার? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবারে।
জাহিনকে কে মারছে?
মারছিনি মারছিনি আপু মারি
জাহিনকে কে মারছে?
আসো আম্মু কাছে আসো।
আজকে খালি কান্নাকাটি না?
কোলে ল
দেখো জাহিন নিবু কিমনে কান্নাতেছে দেখো।
মারছি।